ফাঁসি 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 চাই, ধর্ষণকারীর ফাঁসি চাই, ফাঁসি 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 চাই, ধর্ষণকারীর ফাঁসি চাই। ধর্ষণকারীর ফাঁসি চাই, ধর্ষণকারীর ফাঁসি চাই।
ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই,
ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই।
সোহাগ সর্দার সে একজন শিল্পপতি এবং নারী নির্যাতনকারী, সে অনেক অন্যায় অপরাধ করছে। সে একজন আওয়ামী লীগের দোসর, সে যে কোনো ভাবে নির্যাতন করতেছে। আমরা সোহাগ সর্দার, জসিম সর্দারের ফাঁসি চাই। সে আমার ভাই বিটি তাকে নির্যাতন করছে বেতালভাবে, বিভিন্নভাবে নির্যাতন করাচ্ছে। তার ভাড়া বাসার ভাড়া দিয়া তাকে সে নির্যাতন করছে। তারে মারিকে ফেলাইতে নিছিল, মারতে পারে নাই, বাসায় বয়ে নির্যাতন তার সপরিবারে করছে এবং সে হাসপাতালে ভর্তি আছে। আমরা তার মৃত্যু শয্যা লড়তেছে, আমরা তার বিচার চাই, ফাঁসি চাই।
এই উর্মি মেয়েটা ওর বাসায় 2 বছর 2 মাস যাবৎ ভাড়া থাকতো। ওই লোক কুপ্রস্তাব দিয়েছে অনেকবার, দেওয়ার কারণে ও রাজি হয় নাই। এরপরে হলো ওই মেয়ে ওই ওর উর্মির ছেলে মেয়েকে জিম্মি করে সোহাগ সর্দার এবং জসিম সর্দারের ভাই দুজনে পালাক্রমে ধর্ষণ করে। এরপরে ওই মেয়েটির সমস্ত শরীরে গোপনাঙ্গ সহকারে গরম খুন্তি দ্বারা ঝলসে দেওয়া হয়। আমরা এই খুনি এই ধর্ষণকারী সোহাগ সর্দার ও জসিম সর্দারের দ্রুত আইনের আওতায় এনে শাস্তির দাবি করছি।